বলি, ঘড়ির কাঁটাটা যে ঘুরে ৮টা বেজে গেল, বাড়ির বউয়ের ওঠার সময় হলো না। কত সাধ করে ঘটা করে ছেলের বিয়ে দিলাম, ভাবলাম হয়তো এবার আমি শুধু পায়ের ওপর পা তুলে বৌমার সেবা যত্ন পাব। ও বাবা, এ তো দেখি সবই উল্টো। বৌমা উঠলে?
গীতা বৌদি, কি করছো? আমি ভাবলাম আজ যখন কাজ একটু শেষ হয়েছে তোমার সাথে দুটো গল্প করেই আসি, তাই হুট করেই চলে এলাম গীতা বৌদি।
তা বেশ ভালোই করেছো মিনতি, এসে নিজের মনের মতো কথা বলার একটা সঙ্গী পেলে ভালোই হয় ভাই। সংসারের কাজ সামলে আমার আর বাইরে বেরোনো হয়ে ওঠেই বা কোথায় বলো?
কেন গো গীতা বৌদি, নতুন বৌমা আছেই তো, এখন তো কাজের চাপটা নিশ্চয়ই আগের থেকে অনেকটা কমেছে। বেশিরভাগ কাজ বৌমাই তো করে নাকি গীতা বৌদি? আর তুমি কি যে বলো গীতা বৌদি, এখন তো তোমার বাড়িতে নতুন বউ আছে, তার সাথেই তো এখন সব কথা বলবে, সেও তো তোমার কথা বলারই সঙ্গী।
আর দুঃখের কথা কি বলবো মিনতি, বড় শখ করে ছেলের বিয়ে দিয়েছিলাম, ভেবেছিলাম এইবার আমার সব দায়িত্ব শেষ, বৌমা একা হাতেই সব করবে। তুমি বলো না, দেখেছো তো আমাদের সময়ও তো বাড়ির সদস্য আর এই মোট চারজন ছিল না, শ্বশুর শাশুড়ি ননদ নন্দাই ঠাকুরপো পিসি শাশুড়ি কাকি শাশুড়ি, সবাইকে নিয়ে এত বড় সংসারটা সামলেছিলাম। আর এখন তো মোট চারজনের সংসার, এই সংসার কেউ ধরে রাখার ক্ষমতা এখনকার দিনের মেয়েদের আর নেই গো। তুমি যতই বোঝাও যতই বলো, আগেকার দিন কি আর ফিরে আসবে? তখন আমরা সব করেছি চুপ করে, এখনকার মেয়েদের তো কথাই আলাদা।
কি হয়েছে বলো তো বৌদি, তোমার কথাগুলো এমন লাগছে কেন? কোনো কি সমস্যা হচ্ছে নাকি?
সমস্যার কি আর শেষ আছে গো মিনতি? কি হয়নি সেইটা বলো। সবই আমার কপাল, বুঝলে? দাঁড়াও, আগে একটু গরম গরম চা বানিয়ে আনি, দুজনে বেশ আয়েশ করে খাবো, বুঝলে কি না?
না না গীতা বৌদি, আর তোমার হাতে চা খাবো না। তুমি বরং বৌমাকে বলো না একটু গরম গরম চা বানিয়ে আনতে। এই সুযোগে তোমার বৌমার সাথেও দুটো কথা বলা হয়ে যাবে, আর তোমার বৌমার হাতে গরম গরম চা খাওয়াটাও হয়ে যাবে। আর কত করবে তুমি? এখন এখন তুমি বরং বৌমাকে বলো তো চাটা বানিয়ে আনতে, সেই বরং আজকে আমাদের চা করে খাওয়াক।
বউয়ের হাতের চা খাওয়ার সৌভাগ্য কি আর আমার আছে গো মিনতি? সে মহারানীর এখনো ঘুম ভাঙার সময়ই হয়নি, আর সে কি না আমাকে চা করে দেবে? সেটা তো ভাবাই অনেক বড় গো। তুমি বসো মিনতি, আমি দুজনের জন্য গরম গরম চা করে আনি। বৌমার হাতের চা অন্যদিন খেয়েও তুমি।
সে কি গো গীতা বৌদি, মানছি শহরে পড়াশোনা করেছে, কিন্তু তোমার মুখেই তো শোনা সব, সেও তো গ্রামেরই মেয়ে। এই তো বিয়ে হয়েছে মোটে কয়েক মাস হলো, এখনও বাড়ির নিয়ম কানুন কিছু জানে না নাকি? নাকি এখনও বউকে তুমি কিছু বলনি? শোনো বৌদি, আমার মনে হয় বৌমা হয়তো তোমার সব কথা শোনেনি মন দিয়ে, তাই না?
না না, বলে বলে আর কতদিন বলো তো মিনতি, আর কতদিন? যদি দেখে শুনে একটু মায়াও হয় না গো, যে শাশুড়িটা সকাল থেকে পরিশ্রম করছে, একটু হাতে হাতে করে দেয়। রোজ দিন কি আমি বলবো তবে সে আসবে? তুমিই বলো, আমি কি তাকে বলে বলে বলবো বৌমা এটা একটু করে দাও, বৌমা ওটা একটু করে দাও? তার বিবেকে কি কিচ্ছু বলে না মিনতি? আর কি বলবো, সকালবেলায় চাটুকুও কি করতে পারে না বলো?
কি বলছো গো বৌদি, শুধু চা কি, তোমার বৌমার তো সব কিছু একা হাতে করা দরকার।
তুমি তো এত বছর ধরে সবটা একা হাতে সামলে এলে, কই তোমাকে তো কেউ সাহায্য করেনি। সবার বেলাতে এই নিয়মটা একই তো হওয়া দরকার, কি বলো?
সবার কপালে কি সব সুখ ভগবান দেয় গো মিনতি? আমার কপালে ছেলের বউয়ের হাত থেকে সেবা পাওয়ার সুখটাও নেই। তুমি তো জানোই বয়সকাল হয়ে বাতের ব্যথাটা এত বেড়েছে, মাঝে মাঝে বড্ড কষ্ট হয়। পারে না বলো একটু এসে শাশুড়ির পায়ে মালিশ করে দিতে? আমরা তো শাশুড়ির কোনো সেবা করতে ত্রুটি রাখতাম না।
হ্যাঁ বৌদি, সে তো দেখেছি, তুমি তোমার শাশুড়ির যা সেবা যত্ন করেছিলে। ওই জন্যই জানো তো গীতা বৌদি, আমি একেরে আমার বৌমাকে হাতের মুঠোয় করে রেখেছি, মাথায় তুললেই হবে না, সব সময় ধমকিয়ে রাখি। তাই তো বাড়ির সব কাজ আমার বৌমাই করে, আমি খালি বসে বসে সব কিছু ফাই ফরমাস খাটাই। দিদি, তোমায় আর চা করতে যেতে হবে না গো, এবার আমি উঠি, অনেক দেরি হলো, আবার অন্যদিন আসবো। ভাবলাম তোমার বউয়ের হাতে চা খেয়ে যাব আর দুটো কথাও বলবো তার সাথে, কিন্তু তার হলো কই।
সবই আমার কপাল বুঝলে, এই আমার কপাল। আর কি বলি মিনতি, অন্যদিন এসো তাহলে, একটু চা খেয়েও গেলে না।
না না বৌদি, অন্যদিন আসবো, অন্যদিন এসে চা খেয়ে যাব। আজ আসি গো।
কি রে খোকা, আমি তোকে খেতে দিই?
না না মা, অনেক রাত হয়েছে, তুমি গিয়ে শুয়ে পড়ো। তোমার বৌমা আমায় ঠিক খেতে দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ মা, আপনি যান শুয়ে পড়ুন, আমি আপনার ছেলেকে খেতে দিয়ে দিচ্ছি।
থাক মা থাক, দরদ এখন উতলে উঠছে নাকি? আমার ছেলেকে যখন আমি এত বছর ধরে মানুষ করেছি, একটা দিন খেতে দিয়েও দিতে পারবো। তুই বস খোকা, আমি খাবার নিয়ে আসছি। হে ভগবান, আমার ছেলের বউটা যদি একটু মন মতো হতো তাহলে আমিও একটু শান্তি পেতাম। ধুর ধুর, এ আবার কি হলো বলো তো? এ আবার কেমন বৌমা শুনি? সব কাজ করে যাচ্ছে, দিন রাত শুধু পিছনে মা মা করে যাচ্ছে। নিজের মেয়েও তো এত মা মা করে না, কিন্তু কোনো ভুল ত্রুটি কিচ্ছু নেই। আমি কিচ্ছু বলতে পারছি না, কোনো খুঁত ধরতে পারছি না। আমার আর ভালো লাগছে না।
এ তো মহা মুশকিল। এতদিন বলতে বৌমা কিছু করে না, বাড়ির কাজ করে না, বেলা অবধি ঘুমায়, আর এখন বলছো বৌমা কেমন হয়ে গেছে। সত্যি বাবা, তুমি আর কি করলে খুশি হবে শুনি?
বুঝেছি বুঝেছি, তুমি আর কি বুঝবে, আমি বুঝেছি। এসব হলো আমাকে হাত করার চাল। আমি কিছু বুঝি না ভেবেছ? সব বুঝি আমি। কিভাবে আমাকে নিজেদের চালে ফেলবে সেই ভাবছে। এ কি, আজ এত সকাল হয়ে গেল, তাও বৌমা উঠিনি? কি গো বৌমা, উঠলে?
দাঁড়াও গিন্নি, আমি গিয়ে বলছি। কি বৌমা, বুদ্ধিটা কেমন লাগলো বলো?
সত্যি বাবা, আপনার প্ল্যানটা কিন্তু দারুণ ছিল। মা কিচ্ছু বুঝতেই পারেনি। আজ থেকে আবার সব আগের মতনই হয়ে যাবে। ছোট্ট বন্ধুরা, আজকের গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।